ছানার কোপ্তা রেসিপি আমাদের চ্যানেলে এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে একটা অন্য পদ্ধতিতে করে দেখাচ্ছি। পালং শাক ব্লাঞ্চড করে পেস্ট করে নেব, বাঁধাকপিও সামান্য ভাপিয়ে নিয়ে পেস্ট করে নেব। আর ঘরের তৈরি ছানার মধ্যে দিয়ে দেবো বাঁধাকপির পেস্ট আর সঙ্গে সামান্য পরিমাণে পালং শাকের পেস্ট। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতো কাঁচা লঙ্কা বলতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, শাহি গরম মশলা আর সর্ষের তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে এটা মেখে নিয়ে একটা টিফিন কৌটোর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব। কোপ্তার গ্রেভি তৈরি করব সর্ষে পোস্ত দিয়ে। সর্ষে আর পোস্ত খানিকক্ষণ ভিজিয়ে রেখে কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা মিহি পেস্ট করে নেব এইভাবে। এবার এই ছানার কোপ্তা তৈরি করার জন্য মেখে রাখা ছানার মধ্যে দিয়ে দিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার। সামান্য পরিমাণে ময়দা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মাখবো, তাহলে বাইন্ডিংয়ে সুবিধা হবে। এবার এখান থেকে কোপ্তার আকারে করে নিয়ে এইভাবে গরম তেলে ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করেছি, যেহেতু ছানার কোপ্তা এমনিতেই খুব নরম হয়, তাই গ্যাসের ফ্লেমটা লো করেই ভেজে নেওয়া ভালো। ভালো মতন দুদিক ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিতে হবে। এবার গ্রেভি বানিয়ে নেব। তেল গরম করে তাতে রাঁধুনি আর সাজিরে ফোড়ন দিয়েছি। এই ফোড়নটা দিয়ে এবার এই সর্ষে পোস্তর যে পেস্টটা রেডি করেছি, যাতে টমেটো আর কাঁচা লঙ্কাও দেওয়া আছে, পেস্টটা ঢেলে দেব। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আন্দাজ মতো জল দিয়ে দিতে হবে। গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ ভালো মতন ফুটে উঠেছে। এবার এতে ছানার কোপ্তাগুলো যেগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে এবার একটু ঘন করে নিতে হবে। এবার দেখুন ছানার কোপ্তা একদম রেডি। এর টেস্ট একদম অন্যরকম, অসাধারণ টেস্ট। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে আমাদের জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বাঁধাকপি পালং শাক দিয়ে ছানার কোপ্তা।